আর নয় চাঁদাবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ। আর নয় টেন্ডারবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ। দুর্নীতি মুক্ত দেশপ্রেম ভক্ত, দুর্নীতি মুক্ত দেশপ্রেম ভক্ত, গড়ব আমরা তরুণ সমাজ, গড়ব আমরা তরুণ সমাজ। আর নয় চাঁদাবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ। আর নয় টেন্ডারবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ। ঘৃণা নয় বিদ্বেষী নয় নহে হিংসুক, সমাজে সবার সাথে যারা হবে মিশুক। ঘৃণা নয় বিদ্বেষী নয় নহে হিংসুক, সমাজে সবার সাথে যারা হবে মিশুক। প্রেম ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়ে, প্রেম ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়ে যারা করবে রাজ, গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। খুনি নয় সন্ত্রাসী নয় নহে চোর ডাকাত, দেশের তরে পাহারাদার হয়ে কাটাবে রাত। খুনি নয় সন্ত্রাসী নয় নহে চোর ডাকাত, দেশের তরে পাহারাদার হয়ে কাটাবে রাত। হবে দেশের সৈনিক অকুত ভয় বীর, হবে দেশের সৈনিক অকুত ভয় নির্ভীক, যারা হবে জানবাজ। গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। সুদ নয় ঘুষ নয় নহে চোরা কারবারি, সৎ পথে দিনে রাতে হবে হালাল উপার্জনকারী। সুদ নয় ঘুষ নয় নহে চোরা কারবারি, সৎ পথে দিনে রাতে হবে হালাল উপার্জনকারী। আত্মনির্ভরশীল হয়ে পরনির্ভরশীলতা তাড়িয়ে, আত্মনির্ভরশীল হয়ে পরনির্ভরশীলতা তাড়িয়ে করবে নিজের কাজ। গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ, গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। অন্যায় নয়, অবিচার নয়, নহে জুলুমের পক্ষে, নীরব নয় সরব হয়ে কাঁপন ধরাবে জালিমের বক্ষে। অন্যায় নয়, অবিচার নয়, নহে জুলুমের পক্ষে, নীরব নয় সরব হয়ে কাঁপন ধরাবে জালিমের বক্ষে। মিথ্যাকে তাড়িয়ে সত্যকে জড়িয়ে, মিথ্যাকে তাড়িয়ে সত্যকে জড়িয়ে পড়বে তারা বীরের তাজ। গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ, গড়ব আমরা তরুণ সমাজ, তরুণ সমাজ। আর নয় চাঁদাবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ, আর নয় টেন্ডারবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ। দুর্নীতিমুক্ত দেশপ্রেম ভক্ত, দুর্নীতিমুক্ত দেশপ্রেম ভক্ত, গড়ব আমরা তরুণ সমাজ, গড়ব আমরা তরুণ সমাজ। আর নয় চাঁদাবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ, আর নয় টেন্ডারবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ, আর নয় চাঁদাবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ, আর নয় টেন্ডারবাজ তুলো আওয়াজ, তুলো আওয়াজ।